দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার একুশ নভেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো দর্শক আপনাদের শাহিওয়াল জাতের খামার উপযোগী কোয়ালিটিফুল বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে। আমরা দেখছি কিন্তু একটা শুরুতে দেখাশোনা হচ্ছে। এর পাশে কিন্তু শালম ভাইকে দেখা যায়, সম্ভবত দাম দিচ্ছে এটি। এগুলা বয়সে মোটামুটি পাঁচ মাস প্লাস হবে দর্শক।
দুই হাজার দেখ যা দে বিসমিল্লাহ করে দে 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 বিসমিল্লাহ করে দে, এটা প্রথম দে দে দুই হাজার শর্ট দে না বা এটা কথা বলবো একটা
কত শালম ভাই, কত চাই?
সামান চাই ষাট, দুই হাজার শর্ট কইছে
ষাট চাই, আটান্ন। আপনি শেষে কিন্তু ষাট চাইছে দর্শক, আটান্ন পর্যন্ত কিন্তু দাম দিয়েছে এই বাচ্চাটি। হচ্ছে কিন্তু দেখাশোনা এখন হয়ে গেছে, হওয়ার পথে কিন্তু দর্শক অল্প ব্যথা আছে। এই যে হয়ে গেছে ভাই, এটা কিন্তু হয়ে গেল দর্শক। কত কত সালাম ভাই?
আট হাজার দুইশো
আট হাজার দুইশো। আচ্ছা আচ্ছা, আট হাজার দুইশো দিয়ে কিন্তু কালেকশন হয়ে গেল দর্শক। এইটি দর্শক দেখাশোনা কিন্তু হচ্ছে এই বাচ্চাটি কিন্তু। এগুলা কিন্তু মোটামুটি পাঁচ মাস বয়সের দর্শক। কালারে গঠনে কিন্তু খুব ভালো বাচ্চা এগুলা, এবং কোনো খুঁত নেই, নিখুঁত বাচ্চা। কত চাই সালাম ভাই এটা?
বাষট্টি
বাষট্টি। চা দাম কিন্তু ষাটের উপর, বাষট্টি। আর সুন্দরে কিন্তু ভরপুর হাট দর্শক, লাল টুকটুকে কিন্তু এই পাশটাতে। কত চাই শেষে?
ষাট
ষাট। আপনি কত বললেন শেষে?
বাউান্ন
কত? ও বাহান্ন বলছে।
বাউান্ন পঁচপান্ন ভাঙে।
কালেকশন কি একটাই হলো আপনাদের শুরুর দিকে হচ্ছে তো
হ্যাঁ একটাই, হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক? এই যে বাহান্ন দাম দিয়েছে অলরেডি, ষাট পর্যন্ত কিন্তু শেষের চাওয়া দাম দর্শক এখানে। আর এখানে দুইটা কিন্তু আমরা কোয়ালিটিফুল বাচ্চা দেখছি, দেখাশোনা কিন্তু হচ্ছে। এগুলো কিন্তু মোটামুটি ছ মাস বয়সের বাচ্চা হবে এই দুটি কিন্তু দর্শক।
এটি একটা, সঙ্গে কিন্তু আর একটা আছে, দুটাই কিন্তু কোয়ালিটিতে বেশ ভালো। এই যে নাভি, বয়সে কিন্তু মোটামুটি পাঁচ মাস একটু প্লাস হবে দর্শক, সাড়ে পাঁচ মাস করে বয়স আসতে পারবে। কিরণ ভাই কেমন চাইছেন দাম?
পঁচিশ লাস্ট পঁচিশ
এক লাখ পঁচিশ দাম বলছে কাস্টমার এ পর্যন্ত, বিশ পর্যন্ত বলে, এইটুকুই বাদে আছে না দর্শক।
বিশ
অল্প ব্যবধানে কিন্তু এগুলো আটকে আছে, পঁচিশ পর্যন্ত কিন্তু শেষে এনাদের চাওয়া। কত শেষে কত বললেন শালম ভাই?
শেষে বিশ ভাঙবে করলাম।
বিশ একটু ভাঙে আপনি।
হ্যাঁ ভাই সাহেব তিরিশ চাইতে পঁচিশ।
আর কত চাই? তিরিশ চাচ্ছে, তিরিশ কিন্তু চাওয়া দাম দর্শক। আর বাচ্চার কিন্তু আমদানি বৃহস্পতিবার একটু কম হয় দর্শক, তারপরে কিন্তু যথেষ্ট ভালো আমদানি।
তখন ষাট ভাঙে কোথাও না ভাই।
ভাই জোড়া কেমন চাওয়া এগুলা?
চা দাম একশো দশ ভাই,
একশো দশ। এগুলা কিন্তু মোটামুটি পাঁচ মাস বয়সের হবে দর্শক, আর সাড়ে চার থেকে পাঁচ মাস এর ভিতরে।
চার মাস সাড়ে চার মাস বয়স হবে।
বিচি কিন্তু একবারেই দেখা যায় না, জ্বালা হ্যাঁ পার্সেন্ট ভালো, বিচিও কিন্তু ছোট ছোট দর্শক, একবারে জ্বালা বেশি এগুলা।
দুটার দুটার পার্সেন্ট ভাই দেখেন
হ্যাঁ জ্বালা বেশির গরু, সুন্দর বাচ্চা কিন্তু।
ভাই।
দাম বলছে ভাই কাস্টমারের পর্যন্ত কত বলে?
ছিয়ানব্বই পর্যন্ত বলছে ভাই, ছিয়ানব্বই সাড়ে ছিয়ানব্বই বলে,
ছিয়ানব্বই, অনেক কম দিচ্ছে তো। লাখ ভাঙে তো আসা যাবে না, কি বলেন?
একশো ভাঙে বলে,
একশো ভাঙে। আপনারা কি একশো ভাঙে আসবেন আজকের বাজারে, কি বলেন?
হয়তো পাঁচশো ডিসকাউন্ট হতে পারে।
একটু একটু দেওয়া যাবে ছাড় দর্শক, এক লাখের কিন্তু একটু ছাড় আছে, খুব সীমিত ছাড় কিন্তু বেচাকেনা করতে চাই। অর্থাৎ নিরানব্বই সাড়ে নিরানব্বই এর ভিতরে কিন্তু বেচা কিনা লাখ ভাঙে। শালম ভাইকে দেখছি ঘোরাঘুরি কিন্তু হচ্ছে। কত বলেন আপনি?
নব্বই
নব্বই। আপনার থেকে কত চাইছে?
একশো
একশো চাই। দর্শক এগুলো কিন্তু একশোর কাছাকাছি যাইতে হবে, তাহলে কিন্তু বেচা কিনা হবে এই বাচ্চাগুলো।
লাটে তিনোটা, ওটা একটা দুটো নিয়ে লাভ নেই।
দর্শক তিনটার কিন্তু একবার লট দিয়েছে, ছোট বড় কিন্তু আছে। এটা কিন্তু সাত মাস হবে, পাশের এগুলি কিন্তু মোটামুটি পাঁচ মাস করে বয়স আসবে দর্শক। কয়টা দাম বললেন
তিনোটাই ভাই লাটে দাম কইছে
লাটে? ভাই কত চাইছে?
ভাই, তো মেলায় চাই
হচ্ছে না, চাওয়া দাম কিন্তু অনেক বেশি দর্শক। কত?
একশো আশি
একশো আশি তিনটা মিলে। এটা একটু কিন্তু বড় দর্শক, ছ মাস কিন্তু প্লাস, পাশের গুলো কিন্তু মোটামুটি পাঁচ মাসের কাছাকাছি বয়স হবে। পার্সনের গঠনে কিন্তু অনেক ভালো। আপনি কত বললেন শেষে?
একশো বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ, একশো আশি হচ্ছে কিন্তু দেখাশোনা। একশো বিয়াল্লিশ আশির ভিতর দর্শক। এই যে কথাবার্তা এই দুইটি। আচ্ছা আলম ভাই কিনলেন কয়টা?
তিনটে হয়েছে ভাই।
বড় ভাইরা এসেছিলেন নাকি? কত?
হ্যাঁ কুয়াকাটা থেকে আসছে ভাই এরা, কুয়াকাটা।
কুয়াকাটা। তিনটা হলো অলরেডি। দামে কেমন মনে হচ্ছে আজকে?
ভালো ভাই, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। শুরুর দিকে দাম দিচ্ছেন, হবে আশা করা যায়।
হ্যাঁ ইনশাআল্লাহ।
দর্শক বড় ভাই কিন্তু এসেছিলেন কুয়াকাটা থেকে। আমরা আরেকটু দেখে আপনাদের ভিতর থেকে কেমন দরে ভাইরা কিনতেছে।
আর বাচ্চা কিন্তু সুন্দর সুন্দর বাচ্চার আমদানি আছে দর্শক, মোটামুটি কিন্তু আমরা আপনাদের একটু দেখাচ্ছি। এই যে রায়ন ভাইয়ের হাতে কিন্তু একটা দেখি আমরা সিঙ্গেল, এই বাচ্চাটি কিন্তু দর্শক। এই রায়ন ভাই কি কিনলেন এটা না দেখতেছেন এটা? ও আপনাদের না, না দেখাশোনা হচ্ছে কিন্তু। আর শাহরুম ভাই শেষের নাম্বারটা বলে দেন তো আপনার।
জি ভাই, zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. আপনার সঙ্গে কন্ট্যাক্ট করলে তো এরকম হেল্প পাওয়া যাবে, কি বলেন দর্শক?
ইনশাআল্লাহ ভাই।
আমরা কিন্তু শাহিল হাট থেকে আপনাদের একটু ধারণা দিচ্ছি আমরা। এই যে এই বাচ্চাটা কিন্তু এতক্ষণ দেখাশোনা হচ্ছিল দর্শক। কত বললেন আপনি? কত চাইছে? আটান্ন। দর্শক এই যে এই বাচ্চাটা কিন্তু ষাট একটু ভাঙে বল, চাই চাওয়া দাম আটান্ন পর্যন্ত কিন্তু চাই, পঁয়তাল্লিশ পঁচপান্ন পর্যন্ত দাম দিয়েছে দর্শক। গঠনের পার্সেন্টের সব দিক দিয়ে ভালো বাচ্চা এগুলা। চোখ জুড়ানো আমদানির মধ্যে দিয়ে কিন্তু আমরা একটু ধারণা দিচ্ছি আপনাদের। এই ভাইয়ের দুটো একটু শোনাই কেমন, এগুলো কিন্তু কোয়ালিটি দারুণ বাচ্চা দর্শক। ভাই জোড়া কত চাওয়া এগুলা? মাত্র দাম কিন্তু কম আছে দর্শক। তার মধ্যে একটা কিন্তু একটা নেপালি গির, এই যে এটা নেপালি গির, নাভি অনেকটাই ঝোলানো। আর এই পাশেটা কিন্তু শাহিওয়াল দর্শক, দুটি কোয়ালিটিতে বেশ ভালো। চাওয়া দাম কিন্তু অনেকটাই কম আছে। এই যে অনেকটাই নাভি ঝোলানো বাচ্চা এগুলা। বলছে ভাই দাম দিচ্ছে আজকে কত বলে? ছয় সাত আট। আপনাদের এই দামে হচ্ছে না, আর একটু উপরে না? দশের উপর না দশের মধ্যে? দশের উপরে, এক লাখ দশের একটু উপর যাইতে হবে দর্শক, তাহলে কিন্তু বেচা কিনা হবে। সুন্দর বাচ্চা কিন্তু, এই যে সুন্দর সুন্দর আমদানি। ভালো থাকবেন এই পর্যন্ত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।